কিচিরমিচির শব্দ, সুমধুর সুর, শত শত শালিক পাখির আনাগোনায় এলাকাটি পুরা মুখরিত হয়। আর এই শালিক পাখিকে যিনি দীর্ঘ সময় তার ভালোবাসায়, শুধু পাখি নয়, এখানে কাঠবিড়ালিও তার জন্য আয়ত্তে এসে গেছে। একটা বন্যপ্রাণী কিভাবে তার এতটা কাছাকাছি এসেছে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত সেটা জানাবো। এই পাখি এবং বন্যপ্রাণী কিভাবে তার এতটা আয়ত্তে এসেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি যেন নাম আপনার?
আমার নাম তাপস,
জায়গা হরিনারায়ণপুর।
আমার নাম বাজার।
আপনি কতদিন যাবত এই পাখির সঙ্গে আপনার এতটা ভালোবাসা?
আজ থেকে 7-8 বছর হবে।
7-8 বছর ধরেই।
পাখির আমি খাবার দিই দুই বেলা, সকালে, দুপুরে, বিকেলে, দুইবারও দোয়াই লাগে।
কোন কোন টাইমে খাবার দেন? আপনি কি কাজ করেন?
আমার এ চায়ের দোকান, এই ব্যবসা।
এই ব্যবসার যে অর্থ উপার্জন করেন তার থেকে একটা ভালো বাজেট এদের জন্য রাখেন।
হ্যাঁ,
প্রতিদিন কয় টাকা ব্যয় হয় আপনার?
50 থেকে 60 টাকা খরচ হয় প্রতিদিন।
এই বাজেটটা কি আপনার ভালোবাসার জায়গা থেকে?
ভালোবাসার জায়গা
পাখির প্রতি আপনার এতটা ভালোবাসা,
পাখি, কাঠবিড়ালি
যখন আপনি ভোরবেলা দোকান খোলেন, আপনার দোকান সাজায় নেন, তখনই পাখি এসে হাজির হয়,
ও আসি, আমার আগেই আসি যায়, ওরা অপেক্ষা করে।
এসে অপেক্ষা করে। দুপুরবেলা কার কার খাবার দেন, কোন কোন প্রাণী?
কাঠবিড়ালি খুব সর্বপ্রথম, তারপর এই যে শালিক, এদের
এভাবে প্রতিদিন 60 টাকা আপনার বাজেট থাকে।
ও থাকবে প্রতি আল্লাহ আর 7-8 বছর।
কত বছর ধরে এই দোকানে যা উপার্জন হয় এখান থেকে যদি 60 টাকা আপনি পাখির জন্যই বাজেট রাখেন,
আমার ভালোবাসার কারণে, আমি ওদের ভালোবাসি। তাই
মানে এই ভালোবাসার কারণে ওরা আপনার পর্যন্ত অপেক্ষা করে কখন ভোরের আলো ফুটবে, কখন দুপুর হবে।
কোন সকাল ভোর হবে। হ্যাঁ, এটা তো আন্তরিকতা। আমি এক সময় দীর্ঘদিন হলো ইয়ার গান দিয়ে পাখি শিকার করেছি,
ও পাখি মারতেন,
এক সময় মারিছি আমি। এটা ছাড়ি দিছি, দেওয়ার পরে আমার হঠাৎ করে একটা পা কাটা একটা শালিক এসে আমার জন্য অপেক্ষা করতো। তোর খাবার দিতে দিতে এখন হলো এত শালিক প্রতিদিন আসে, দুইবার ভাত শালিক।
এটাকে বলা হয় ভাতশালিক। এই ভাতশালিক মানুষের ভালোবাসার কারণেই কিন্তু এতটা কাছাকাছি আসে। আমি গল্প শুনেছি যে আপনার দোকানে সকালবেলা বা দুপুরবেলা পাখি কাঠবিড়ালি চলে আসে
দুপুরে বেশি হয় না, কিন্তু সকালবেলা 400-500 শালিক আসে প্রতিদিন।
প্রতিদিন সকালে। এদের জন্য আপনার বাজেট রাখতেই হয়, আপনার উপার্জন হোক আর না হোক,
হ্যাঁ, আমি খাবার না হয় ও ওদের খাবার আমার রাখাই রাখে।
মানে ওদের তো আপনার ম্যানেজ করাই লাগে।
হ্যাঁ,
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে ইনি একজন একেবারেই সাধারণ ব্যবসায়ী বলতে হয়। পাখির প্রতি বা প্রাণীর প্রতি যার ভালোবাসার সেই জায়গাটাই থেকে মানে এই সেখান থেকে একটু বহিঃপ্রকাশ। মুরব্বী, আপনার বাসাটা কোন জায়গায়?
আমার বাড়ি ওই আবদালপুর।
আপনি এখানে আসেন কতদিন?
এখানে আসি 7 বছর। বাজার ঘাটে সকালবেলা আসলাম, খাবারটা দেখি পাখি সব এখানে খাবার না দিলে পাখি হঠাৎ আসে, হঠাৎ আসে না। পাখি দেখি এখানে পাখি ঝাড় ধরে বসে,
সে আসার সাথে সাথে পাখি এসে হাজির।
হ্যাঁ হাজির হয়।
ভালোবাসার কারণে উনি প্রতিদিন 70, 80, 90 টাকা খরচ করে এবং ভালোবাসার কারণে।
এইটাই তো কথা।
সবাই যদি এইরকম পাখি প্রেমী হতো।
ও একটু জ্বালা নিয়ে দিয়ে যায়, ওই জায়গায় আয় করলে ভাই সব চলে আসে। হ্যাঁ, উনি করলে আসে।
এ কাম্বির পাখি বহুদিন খাতি দেয়, খুব যত্ন করে পাখিরও। বিস্কিট খায়, পাউরুটি খায়, খুব যত্ন করে। আবার এই যে কাঠবিড়াল আছে, এরও খাতে দেয়।
পোষ মানছে?
হ্যাঁ, পোষ তো মানে হাতের পর খাইছে, সে হাতের উপরে খায়, তাও প্রায় সবই পাখি হবে।
কৃষি অহংকার, কৃষি আমার প্রাণ, কৃষিপ্রধান দেশ বাংলাদেশ।